এত যোগ্যতা সম্পন্ন কৃতি সন্তান আছে, এই ধরনের সংগঠনে না আসলে আমি জানতামই না। আমি রেগুলার এখানে আসছি আর প্রতিনিয়ত আমি অবাক হচ্ছি যে Kaunia তে কত বিষয়ে, কত লাইনে কত যোগ্যতম লোকজন আছে। এত যোগ্য লোক থাকার পরেও Kaunia কেন উন্নয়ন হচ্ছে না, কেন আমরা পিছিয়ে যাচ্ছি, এই বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। আমি বলেছি যে ওর কথা সূত্র ধরে বলবো, আমাদের ঐক্যের বছরে একটাই আমরা করি, তোমাকে একটা আয়োজন, তাই না? এই অনুষ্ঠানে যে লোকজন আসছে সংখ্যাটা আমার কাছে মনে হয়েছে যথেষ্ট নয়, সংখ্যাটা আরেকটু বেশি হলে ভালো লাগতো। তাহলে কেন হচ্ছে না? এখান থেকে শুরু করতে হবে, কেন লোকজন আসছে না, কেন উৎসাহিত হচ্ছে না? নিশ্চয় কোথাও কোথাও কোনো রকমের গ্যাপ হয়েছে, কোথাও কোনো মত মতৈক্যের অভাব রয়েছে, মতানৈক্য হয়েছে। আর মতানৈক্য থেকে আবার শুরু হয় ষড়যন্ত্র, ষড়যন্ত্র থেকে আবার শুরু হয় ফাটল, যেটা বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখে আসছি। ঠিক আছে, শুরুতে এক থাকে, কিছুদিন পরে দেখা যায় উভয়ের মধ্যে মতের প্রভাব পড়া। শুধু এই প্রভাবটাই না, আমার একটা সংগঠন করলে সে সংগঠনটা টিকে থাকে হলো তার আদর্শ নিয়ে। পৃথিবীতে যত সংগঠন আছে, ইভেন আমি যদি বলি কলম্বিয়ার FARC, F A R C, FARC নামে একটা সংগঠন ছিল, যেটাকে যেটাকে বলা হয়তো যে পৃথিবীর সবচেয়ে বড় বিদ্রোহীদের সংগঠন। এবং তারা বলেছিল যে দুই হাজার দুই হাজার ষোলো সালে তারা বলেছিল সতেরো হাজারের পর্যন্ত উন্নতি হবে করে ছাড়বো, আমাদের আমাদের করায়ত্তে নিয়ে আসবো। কেন বলেছিল? ওরা বলেছিল ওয়ান is to five, একজন বিদ্রোহী সমান পাঁচজন সৈনিক, সতেরো হাজার গুণন পাঁচ পঁচাশি হাজার। আমাদের একজন রেবেল পাঁচজন নিয়মিত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে সক্ষম। এবং আমরা সতেরো হাজারে আমাদের আমাদের লোক সংখ্যা, আমাদের বিদ্রোহী সংখ্যা হলো এখন তেরো হাজার। আমরা যখন সতেরো হাজারে উন্নীত হব তখন আমরা কলম্বিয়াকে স্বাধীন কলম্বিয়া হিসেবে ঘোষণা করব। কিন্তু সেই তাদের আর সেই আশাটা পূরণ হয়নি। কিন্তু এই এই ফার্ক নামে যে সংগঠনটি ছিল, অস্তিত্ব ছিল, যেটা পরবর্তীতে দুই হাজার বিশ সালের দিকে এটা নামে একটা সংগঠন ছিল, সেই সংগঠনে দুই তিন চার মাস গিয়েছি, শেষ, সংগঠনে আর কোনো অস্তিত্ব নেই। একটা প্রোগ্রাম করলো আমি হাই স্কুলে, এই প্রোগ্রামটা ঢাকাস্থ কাউনিয়াবাসী। যাই হোক, ওই যে বললাম যে আসলে সংগঠনের, যদি আমরা সংগঠনের লোক না, কিন্তু আমার কাছে আমার যেটা উপলব্ধি সেটাই বললাম, সংগঠনটা টিকে থাকে আসলে আদর্শ নিয়ে। আদর্শচ্যুত হয়ে গেলে সংগঠন থাকে না। আর আদর্শ আসবে তার আগে ঠিক করতে হবে লক্ষ্য এবং উদ্দেশ্য, আমি কি করতে চাই, আমি কি করবো, কাদেরকে নিয়ে করবো, আমার কাজটা কি হবে। ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে এত অল্প সময় থাকে যে ওই সময় তাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়াটা খুব জরুরি। কারণ অল্প সময়, তারপরে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হতে হবে, ঢাকা যেতে হবে, Rangpur এ যেতে হবে, ম্যাথ সিলেক্ট করতে হবে, সময় নেই। পরীক্ষাটা দেওয়া শেষ হলো কি হলো না, তারা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাবে। কিন্তু এই কোচিং সেন্টারে ভর্তি হয়ে গিয়ে সে সাফল্য পাবে। এই জন্য যারা এই সাফল্য পেয়েছে, যারা অলরেডি ভর্তি হয়েছে, মেডিকেলে পড়ছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, যারা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে পড়ছে, তাদেরকে যদি সামনে রেখে আর তার ইয়েতে যদি এই এসএসসি পরীক্ষা।
আসলে আমি এমন একটা সংগঠনের সভাপতি যার উদ্দেশ্য বিশেষভাবে লিখিত নেই বা সবাই আমরা অন্তরে অনুধাবনও করি না কি আমাদের উদ্দেশ্য, কেন আমরা সংগঠিত হয়েছি। সরি, আমার দীর্ঘ জীবনে অনেক সংগঠন করেছি। সংগঠন করতে গিয়ে দেখেছি যে মানুষ সেই সংগঠনই টিকে থাকে যেটা মানুষের না কল্যাণে না, মানুষের নিজের প্রয়োজনে সেই সংগঠনের মানুষ যায়। আমি
সকলকে সফলতা দান করুন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
তো ভরে গেছে।
এখানে নাম এখানে এখানে
গার্ডিয়ান, গার্ডিয়ান, অভিভাবক।